আরে বাবা, বেচুর ভিউয়ার্সরা এসব কি বলছে? বেচুর যারা পজিটিভ ভিউয়ার্স তারাই উল্টো কথা বলছে। যেগুলো এতদিন আমরা বলেছিলাম সেগুলোই তারা বলছে। তারা বলছে বেচুর রুচি অত্যন্ত নিম্ন। হ্যাঁ, আচ্ছা, তারা বলছে বেচুর কাছে ছেলে থাকার থেকে এখন এই মুহূর্তে বেচুর বউয়ের কাছে, মানে আমাদের টিনা সুন্দরীর কাছে ছেলেকে পাঠিয়ে দেওয়াই উপযুক্ত হবে, কারণ আর যাই হোক সে তার নিজের মা। ওয়াও! আচ্ছা, তোমরা কি জানো যে ডানকুনি টোল প্লাজা ছিল পিক আপ অ্যান্ড ড্রপের পয়েন্ট? আরে কাকে কাকে পিক আপ করেছিল আর ড্রপ করেছিল সেগুলো নিশ্চয়ই জানতে চাও। তো চলো একদম ভনিতা না করে welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। একেবারে মানে বেচুর অবস্থা তলানিতে এসে ঠেকেছে, ভিউজ তো একেবারে গেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই বিপক্ষে চলে যাচ্ছে। না মানে ডাইরেক্ট এসে বলছে না আমি বিপক্ষে, কিন্তু বিপক্ষে ভিডিও করতে শুরু করেছে। ভিউয়ার্সরা তো মোটেই পছন্দ করছে না আমাদের বেচু মিত্তরকে। আচ্ছা, কেউ কেউ বলছে ওর মা বাবার জন্য টেনশন হচ্ছে, কেউ কেউ বলছে বাচ্চাটার জন্য টেনশন হচ্ছে। মানে কেউ আজকে তার শারীরিক চাহিদার জন্য এই রেসপন্সিবিলিটিগুলো ভুলে যাচ্ছে। ওয়াও, মানে কি বলবো, তাহলে বেচুরও আছে চাহিদা, না থাকারই কোনো কারণ নেই, থাকাটা একদম স্বাভাবিক। কারণ জৈবিক চাহিদা আমি তোমাদেরকে বলেছিলাম আগের দিনই যে পটি হিসুর মতোই একটা জৈবিক চাহিদা, শারীরিক চাহিদাটা, তো সেটাকে ওইভাবে না করে দেয়া খুব ডিফিকাল্ট, যদি না কেউ সন্ন্যাস ধর্ম গ্রহণ করে। তাছাড়া এটা স্বাভাবিক একটা জৈবিক চাহিদা, এটা সবারই হতে পারে, এটাতে কোনো আপত্তি নেই। এবং বেচুর ভিউয়ার্সদেরও কিন্তু এটাতে কোনো আপত্তি নেই। তাদের আপত্তি শুধুমাত্র বেচুর পছন্দ বা বেচুর রুচি নিয়ে। বেচু যাকে পছন্দ করেছে ওদের তাকে পছন্দ নয়। যে কোনো কারণেই মনে হয়েছে বেচুর সংসার আরও ডিটোরিয়েট করতে পারে এই মেয়েটির জন্য, যদিও সেটা কি করে তারা বলছে আমি জানি না। হ্যাঁ, বেচুর জন্য মানে ওরা কি ভাবছিল, ফুলের মতো মোমের মতো একটা পুতুল চলে আসবে। তো যাই হোক, এই সব নিয়েই অ্যাকচুয়ালি সমস্যা। তো বেচুর ভিউয়ার্সরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিওতে গিয়ে পরিষ্কার বলে দিচ্ছে এই মুহূর্তে তাদের ইচ্ছে যে বেচুর ছেলে, যাকে এতদিন তারা টিনার সঙ্গে দেখা করাটাও শোভনীয় মনে করেনি, টিনার ছায়া তার জীবনে না পড়ে এমন মনে করেছিল, তারাই আজকের পুরো উল্টো পথে হাঁটছে। এবং তাদের বক্তব্য অনুযায়ী তার নিজের মায়ের কাছেই সন্তানকে দিয়ে দেয়া হোক, তাদের সেটা দাবি। তার কারণ যাকে বেচু এখন ইন্টুকুলুগুলু করছে এবং ভবিষ্যতে যদি তাকে ঘরে তোলে তাহলে বেচুর ফ্যামিলি পুরোপুরি ডিটোরিয়েট করে যাবে এবং সেখান থেকে বেচুর ছেলের উপর হয়তো তেমন একটা ভালোবাসা তো দূর কি বাত, টর্চার হতে শুরু করবে। কেউ কেউ বলছে বেচুর ছেলে ভয়ে ভয়ে আছে, হয়তো যে হাম্মাম মাম্মামের কথা বলা হয়েছিল সে তাকে বকছে, শাসন করছে, তার জন্য সে ভয়ে ভয়ে আছে এবং ছেলের সঙ্গে বাবার যে একটা প্রাণবন্ত বন্ডিং ছিল সেটাও নাকি কোথাও মিসিং, বাচ্চা নাকি তটস্থ হয়ে আছে, সে কখনোই মানে বাবার কাছে ঝাঁপিয়ে লাফিয়ে যাচ্ছে না যতক্ষণ না বাবা তাকে আদর করছে বা ইন্টিমেট হতে চাইছে মানে ছেলের সাথে, ততক্ষণ পর্যন্ত নাকি ছেলে যাচ্ছে না। আচ্ছা, ওইদিকে সবাই বলছে বেচুর মা গোমড়া মুখো করে আছে, ওদিকে সবাই বলছে বেচুর বাবা নিরুপায়, তাই সাইড কাটিয়ে বেরিয়ে যাচ্ছে। ভাবতে পারছো? হ্যাঁ, আজকে এর আমরা এতদিন যাবৎ বলেছিলাম যে সন্তান তার মা আর বাবার, ঠিক আছে, তো রাইটস দুজনের, এবং সেখান থেকে আমরা বারবার বলেছিলাম যে টিনু সুন্দরী আর বেচু মিত্তি দুজনেরই 50-50 অধিকার, বেচু একা তাকে দখল করে রাখতে পারে না। এবং বলেছিলাম সন্তানের জীবনে তার মায়ের একটা বিরাট বড় ভূমিকা আছে, ফার্দার কেউ এসে সেই জায়গা নিয়ে নেওয়া ডিফিকাল্ট। আর আমরা এইটাও অ্যাসিওর করতে পারি না যে বেচু সারা জীবন তার সন্ন্যাস ধর্ম গ্রহণ করে নিজেকে সংযত করে রাখবে, সারা জীবন সিঙ্গেল ফাদার থাকবে, তার চাহিদা আছে এবং সে হয়তো পরে মিঙ্গেল হতে পারে, সেক্ষেত্রে বাচ্চাটার কি হবে? আমরা কিন্তু কেউ, মানে আমি অন্তত কখনো বলিনি যে বেচু তার ছেলেকে ভালোবাসে না, কখনো বলিনি তার ঠাকুমা দাদু তার বাচ্চাকে ভালোবাসে না। আরে আমরা না বললেও টিনু সুন্দরী তো বারবার বলেছে তার বাবা ঠাকুমা দাদু সবাই বাচ্চাটিকে ভালোবাসে, কারণ সেটা তাদের বংশের প্রদীপ, ঠিক আছে? তো সেই জায়গায় তারা তাকে ভালোবাসে এবং টেক কেয়ার করার চেষ্টা করে। তাহলে যেখানে স্বয়ং টিনু সেটাকে বলেছে, তাহলে আমরা কে খণ্ডন করার? কিন্তু তারপরেও আমরা এটা বলেছিলাম যে বাচ্চাকে তার মায়ের সঙ্গে দেখা করতে দেয়া হোক, বাচ্চা তার মায়ের কাছে থাকুক, কারণ বাচ্চার সমস্ত জিনিসগুলো মা যেভাবে টেক কেয়ার করতে পারবে বাইরের একটা মেয়ে এসে সেইভাবে করবে না, কারণ সেই ফিলিংসই গো করবে না। কিন্তু কেউ শোনেনি। তাদের বক্তব্য ছিল যে টিনু একেবারেই এলিজেবল নয়, টিনু যেহেতু পরকীয়া করেছে তাই টিনু তার মাতৃত্বের জায়গা থেকে রং, ঠিক আছে? আজকের ডেটে সেই সব ভিউয়ার্সরা, এটাই কিন্তু এক ধরনের টিনুর অ্যাচিভমেন্ট, ঠিক আছে, যে তারাই বলছে যে টিনুর কাছে দিয়ে দেয়া হোক, তার মানে তারা বুঝতে পারছে যে বাচ্চাটা ওখানে যত্ন কম হবে, কারণ তার বাবা হয়তো মিঙ্গেল হওয়ার তাড়নায় বাচ্চার প্রতি সেই লেভেলের নেগলেক্টের বেশি কিছু করতে পারবে না, বা বাচ্চা বাবা চাইলেও হয়তো বাবার যে ইন্টুকুলুকুলু পার্টনার আছে সে হয়তো বাচ্চাকে প্রপার কেয়ার করবে না। আর সেই জায়গা থেকেই তারা ওরিড যে বাচ্চাটা তাহলে কি হবে। এবং সবাই যারা বেচুর পজিটিভ ভিউয়ার্স তাদের সেই একটাই বক্তব্য, বাচ্চাটার লাইফে অ্যাকচুয়ালি কি হতে চলেছে। সেই টেনশানে তাদের হয়তো রাতের ঘুম উড়ে গেছে। তাদের শুধু একটাই বক্তব্য এবং তারা চিন্তায় পড়ে গেছে যে বেচু কি রুচি বা কি দেখে চয়েস করলো। যাই হোক, পঙ্গু আর খেকির কাছে প্রচুর কমেন্ট এসছে। সেখান থেকে একটা কমেন্টে একজন বলছে যে আমি মানুষ চিনতে খুব ভালো পারি এবং অনেক দিন আগেই আমি বুঝেছিলাম যে এই ছেলেটির রুচি অত্যন্ত নিম্ন, ঠিক আছে, এবং সে একটা মুখোশধারী, যতই সে ভালো মানুষের পরিচয় বহন করার চেষ্টা করুক সেটা শো অফ, মুখোশ বেশি দিন থাকতে পারে না এবং মুখোশ একটা না একটা দিন খুলে পড়ে যায়। তাহলে এরা নিজেরাই, যারা বেচুর দিদি বলে নিজেদেরকে দাবি করছিল, এরাই আজকে নিজেরাই পরিষ্কার করে দিচ্ছে যে বেচু একটা মুখোশধারী মানুষ, যে একটা ভালো মানুষের অভিনয় করে গেছে ডে বাই ডে, যার অরিজিনালিটি ভালো মানসিকতা নয়, যে অ্যাকচুয়ালি পরিষ্কার বোঝা গেছিল যে ডুয়েল মুখোশ প্লে করে চলছিল, মানে ভিউয়ার্সদের কাছে একটা ভালো মানুষের পরিচয় দিয়েছিল, আদতে সে কিন্তু নয়। তাহলে আজকের ডেটে এটা পরিষ্কার যে টিনুর আজকের এরকম একটা রাস্টিক ভুল ডিসিশন নেওয়ার পিছনে অবশ্যই বেচু মিত্তির আছে। আরও যত যত কেঁচো খুঁড়বে তত কেউটে বেরিয়ে আসবে যে অ্যাকচুয়ালি বেচু কি মেন্টালিটির, ঠিক আছে। আর আমি আগেও বলেছি, এখনও বলছি, হয়তো কথাটা শুনতে খারাপ, তবুও বেচুর বাবা নিরুপায়, বেচুর বাবা পরনির্ভরশীল, নিজে যেহেতু ইনকাম করে না এবং নিজস্ব সমস্ত সম্পত্তি যেহেতু ছেলের নামে লিখে দিয়েছেন, সেহেতু তিনি নিরুপায়, তার হাত পা বাঁধা, কিচ্ছু করার নেই। এমনকি তার ভরণ পোষণ খাওয়া দাওয়ার জন্য ছেলের উপরে নির্ভর করতে হয়। তো সেক্ষেত্রে ছেলেকে কিচ্ছু বলার জায়গা নেই। এমনকি ছেলের কে প্রশ্রয় দিয়ে দিয়ে তার মা এমন করেছিল যে বাবাকে এসে সামনে বলতে হয়েছিল ছেলের বউয়ের নামে বাজে কথা, নিজের মেয়ের সম্বন্ধে বাজে কথা, এবং কবিতা লিখে নিজের মন কি বাড়াস পর্যন্ত বলতে হয়েছিল। ভাবতে পারছো? আর বেচুর মা, আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, পুরোপুরি প্রশ্রয় আছে ছেলের ব্যাপারে, পুরোপুরি। তিনি ছেলেকে ব্লাইন্ড সাপোর্ট করে এবং তার জন্যই আজকের বেচু এই জায়গায় ডেসপারেট হয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা সবাই সবটাই বুঝতে পারছো। এবং একটা জিনিস বারবার উঠে আসছে যে বেচু শুধুমাত্র হলদিয়াতে সোলো ট্রিপ করতে যায়নি, বেচু গেছিল মিঙ্গেল হয়ে <laughs> দূরে গিয়ে ঘা, মানে দীঘা, এরকম একটা জায়গায়, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আসার পথে হলদিয়া হয়ে এসেছে এবং সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে, যদিও সেখানে সমস্ত কিছু দেখানো হয়নি, এটা আমি আগের ভিডিওতেই বলেছি।
তো বুঝতে পারছো তো যে কতটা ডেসপারেট বেচু। এবার অনেকে যারা বলছে না ফটো চাই ফটো চাই তবে বিশ্বাস করবো, তো কে ওর পিছন পিছন গিয়ে ওর ফটো তুলতে যাবে? না, অতটা পাত্তা পায় না বেচু, বুঝতে পেরেছো? অতটা পাত্তা পায় না বেচু, তাই জন্য ফটো হয়তো ওইভাবে পাওয়া যাবে না। কিন্তু ভিউয়ার্সদের কাছ থেকেই জানা গেছে, বেচুর পজিটিভ ভিউয়ার্সদের কাছেই জানা গেছে যে ডানকুনি টোল প্লাজা থেকেই পিক অ্যান্ড ড্রপ হয়েছে। কাকে বুঝতেই পারছো? আমাদের রেচু দিদিকে, বুঝতে পেরেছো? ওখান থেকেই উঠেছে, ওখানেই নেমেছে, ওই জন্য ওই টোল প্লাজার কথাটা ও বলেছে। তো যাই হোক, এটার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, ইহুই তো কেউ এই জিনিসটা লিখে দেয় না, তার মানে বুঝতে পারছো সব দুয়ে দুয়ে চার হচ্ছে। আর এরা এখনও টিনু সুন্দরী 25শে ডিসেম্বর কোথায় গেল, কি করলো, কি খেলো, কি মাখলো, সেটা নিয়ে মাথা ব্যথা। ভাই তোরা টিনুর দিক থেকে কনসেন্ট্রেশন ছাড়িয়ে এঁচুর দিকে কনসেন্ট্রেট কর, কারণ তোর ভাইয়ের তীরে এসে তোরই ডোবার টাইম হয়ে গেছে। না, আমি ওই মেয়েটিকে কোনো জায়গা থেকে বলবো না যে এই রুচির, ওই রুচির, সেই রুচির, আমি একথা বলবো না। কিন্তু আমি তো মনে করি যে বেচু যেমন ঠিক তেমনই পার্টনার খুঁজে নিয়েছে। তোরা বেচুকে অনেক হাই ফাই জায়গায় বসিয়ে চিন্তা ভাবনা করেছিলিস, আদতে তো সেটা নয়, সেটা তোর মুখোশই ছিল। আর এটা তো আমরা নয়, তোরাই বলছিস এখন, আমরা বলছি না, আমাদের কিছু বলতে হচ্ছেই না। বেচুর অরিজিনালিটি তোদের কাছে প্রকাশ হয়ে যাচ্ছে। যেই জিনিসের জন্য আজকে 1.5 বছর ধরে আমরা চিৎকার করেছি, সেই জিনিস তোরাই তোদের মুখ থেকে বের করছিস। যতই ঢাকার চেষ্টা করিস, অরিজিনালিটি কখনো সাপ্রেস করে রাখা যায় না। আর বেচু তার মুখোশ থেকে বেরিয়ে নতুন করে চলে এসেছে তোমাদের সামনে, ঠিক আছে? আর রুচি রুচি নিয়ে সবার খুব বক্তব্য, কেন এই মেয়ে চয়েস করলো, তার মানে বেচু অন্য কারোর সঙ্গে পরকীয়া করলে ওদের কোনো আপত্তি নেই, আপত্তি হচ্ছে এই রুচিটা নিয়ে। তো যে যার নিজের রুচিতে না, আপ রুচি খানা পার রুচি পর না, আর নিজের রুচিতে চলবো না, আমি কার সঙ্গে জীবনসঙ্গী হিসেবে আমি কাকে লাইফ পার্টনার করব বা আমি কার সঙ্গে নিজের বন্ধুত্ব স্থাপন করব, সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। কেন তোরা এই ব্যাপারে ইন্টারফেয়ার করবি, কেন করবি? আর বেচু তো হাইড অ্যান্ড সিক প্রথম থেকেই খেলে। হ্যাঁ, এবার তোরা কোথাও ফুরফুরে চুল, কোথাও ছায়া দেখতে পাচ্ছিস, আলাদা কথা, কিন্তু বেচু প্রথম থেকেই হাইড অ্যান্ড সিক খেলে। ও সবসময় নিজের সম্বন্ধে একটা গুডি বয় ইমেজ তৈরি করেছে, আর তুলনামূলক টিনুকে খারাপ প্রতিপন্ন করার জন্য সর্বদা চেষ্টা করেছে। আর তার জন্য সামান্য একটা চ্যাট যেটা টিনুর তরফ থেকে হয়েছিল কি না তার কোনো অ্যাসুরেন্স নেই, ঠিক আছে? হতে পারে যে বেচু নিজে করেছে, কারণ আমরা এটাও শিওর নয় যে বেচুর এই রিলেশনটা আগে কি না। তো সেই জন্য আমরা কি করে বলবো যে এটা মানে বেচু করেনি চ্যাটটা, ঠিক আছে? এবং সেই জায়গায় আমরা দেখেছি যে মানে দীপ্ত দীপ্ত কিছু বাজে মেসেজ করেছিল, যেগুলো হুঁ হ্যাঁ করে উত্তর দেওয়া হয়েছিল। তো টিনু যেটা করেছে এখানে কোনো কনফার্মেশন নেই, ঠিক আছে। আচ্ছা, এইবার রইল কাস্টাডি মামলা। এবার সেইটা দেখো, আইনি প্রসেস টিনু আর বেচুর, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, আইন যেরকম ডিসিশন নেবে সেরকম। তবে বাচ্চা তার মা বাবার সমান অধিকার, দখলদারি করে রাখলেই যে তার একার বাচ্চা এটা প্রুফ হয় না। আর আজ না হয়তো টিনু সেটা নিশ্চয়ই প্রুফ করতে পারবে, তো তখন কোনো প্রবলেম নেই। কিন্তু ভিউয়ার্সরা কি বলছে যে এখনই বাচ্চাকে তার মায়ের কাছে দিয়ে দেওয়া হোক, এখনই দিয়ে দেওয়া হোক। আর আমি বলবো যে সব কিছু যখন আইনি প্রসেসে হচ্ছে, এটাও আইনি প্রসেসেই হোক, দেখা যাক না এখন কেন তোমাদের এত তড়িঘড়ি। দেখো বেচু কিভাবে তার ছেলেকে ট্রিট করে, কি করে না করে আগে দেখো, এত তড়িঘড়ি কিসের? আর হোস্টেলের ব্যাপারটা আমি বলেছি, হয়তো অনেকের কষ্ট হয়েছে ছোট ইনোসেন্ট চাইল্ড বলে, কিন্তু আমি একটা কথা বলবো যে দেখো, ঠিকমতো বাবা মা যদি ম্যানেজ করতে না পারে বাড়িতে রেখে, তাহলে সেক্ষেত্রে তো হোস্টেলে থাকাটা শ্রেয়, তাই না? কারণ সে প্রপার ফুড পাবে, প্রপার এডুকেশন পাবে, আর প্রপার লোকজন পাবে যাদের সঙ্গেও মিলে ঝুলে থাকতে পারবে। তো সেটা হোক না, ক্ষতি কী? হ্যাঁ, এবার আমরা যারা একটু ইমোশনাল তারা বাচ্চাকে হোস্টেলে দেওয়াটা খুব একটা শ্রেয় মনে করি না। আমার বাড়িতেই এরকম একটা ঘটনা ঘটেছিল, আমি আমার ছেলেকে 2 বছরের জন্য হোস্টেলে দিয়েছিলাম, আমার বাবা আমার সঙ্গে কথা বলাই বন্ধ করে দিয়েছিল। কিন্তু আমি বোঝাতে পারছিলাম না যে আমার ছেলে তখন অ্যাকচুয়ালি মিশতে পারতো না কারোর সঙ্গে, ঠিক আছে, একেবারেই মিশতে পারতো না, তার জন্য দিয়েছিলাম। আজকের আমার ছেলে অনেক সোশ্যাল এবং ও নিজে এখন স্বীকার করে যে ওই 2 বছর হোস্টেল লাইফটা ওর জন্য ভালো হয়েছে, অনেকটা ও সেলফ ওরিয়েন্টেড হয়েছে আর কি। তো যাই হোক, বাচ্চাকে সেলফ ওরিয়েন্টেড করতে হবে, ঠিক আছে, নিজেই নিজের প্রতি কনফিডেন্স বাড়াতে হবে, আর সেটা মা বাবা উতুপুসু করে রাখলে কখনো সম্ভব নয়। তবে হ্যাঁ, এখন বাচ্চাটা ছোট্ট, খুবই ছোট, কিন্তু আমি জানি না এত ছোট বাচ্চাকে হোস্টেলে দেয় কি না। তবে আমার ছেলে যে হোস্টেলে পড়েছে, আমি দেখেছিলাম যে নার্সারি LKG থেকে বাচ্চাকে হোস্টেলে দিয়েছে, যদিও সেক্ষেত্রে তার বাবা মার মধ্যে কোনো একজন মিসিং ছিল, মানে ছিল না আর কি, সেটা শুনেছি। তো যাই হোক, দেখা যাক কি হয়। কিন্তু আজকের আমার খুব আনন্দ হচ্ছে এটা ভেবে যে ভাই অরিজিনালিটি মানুষের চোখের সামনে চলে আসছে। আর যে একটা ভগবান ভগবান একটা ফিলিংস বেচুর জন্য কিছু ভিউয়ার্স রেখেছিল বা বেচুর পরিবারের জন্য ভিউয়ার্সরা রেখেছিল, সেটা কিন্তু আস্তে আস্তে গায়েব হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? আর কিমা আর বেচুর ব্যাপারটা এটা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে যে কিমা কিন্তু এখন মুখ খুলতে পারবে না, যে করেই হোক ওর মুখ বন্ধ করা আছে, ঠিক আছে।
আর ওদিকে বেচুও কিমার সম্বন্ধে মুখ খুলছে না, সিম্পলি অ্যাভয়েড করে যাচ্ছে, ঠিক আছে? কারণ ওই একে অপরের পরিপূরক না, ওরা একে অপরের পরিপূরক। তো যাই হোক, এইভাবে পালিয়ে তো বাঁচা যায় না, কোনো না কোনো দিন আউটবাস্ট তো হবেই, ঠিক আছে? এখন কিমা অন্য কোনো ভয়ে ভয়ে বলতে পারো নিজেকে সাইড করে নিয়েছে এবং সেখানে তার আক্ষেপও রয়েছে। তো <laughs> সব কিছুই তোমাদের সঙ্গে খোলসা করে দিলাম। আর ওদিকে টিনু দেখেছো তো, টিনুকে কিন্তু অনেক পায়ে ধরে নিচে নামানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু আজকে টিনু সারভাইভ করে দেখিয়ে দিয়েছে যে ইচ্ছা যদি থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু উপায় হয়। এবং খুব সামান্য ঘর থেকে উঠে এসে নিজে একেবারে ফল ডাউন করেছিল, তারপর সেখান থেকে বেরিয়ে এসে মানে আশ্রিতা লোকে বলেছিল ওকে, সেই জায়গা থেকে ও আজকের আশ্রিতা তো নয়, নিজের পায়ে নিজে দাঁড়ানোর তো চেষ্টা করছে, তার সঙ্গে সঙ্গে পুরো ফ্যামিলি মানে বাবা মা সবার চ্যানেল তৈরি করিয়েছে এবং প্লাস তাদের মানে তুলে দাঁড়াতে সাহায্য করেছে, তাদের সংসারটা তুলে দাঁড়াতে সাহায্য করেছে এবং তারা মিলঝুল করে সবাই বেশ ভালোভাবে লাইফ লিড করছে। এর থেকে বড় আর কি চাই সন্তানের কাছে মা বাবার, আর কিছু চাই? নিজে তো উন্নতি করেছে ডেফিনেটলি, তার সাথে সাথে মা বাবারও করেছে এবং মা বাবার সংসারে অনেক বেশি কন্ট্রিবিউটও করেছে। এবং একটা মেয়ের তো এটাই উচিত যে বাবা মার জন্য কন্ট্রিবিউশন। হ্যাঁ, আজকের টিনুর জীবনে যা ঘটনা ঘটেছে তার বেশিরভাগ ক্রেডিট গোজ টু তার বাবা মা, তার কারণ তারাই তাকে দেখে শুনে বিয়ে দিয়েছিল, আর একটু ভেবে চিনতে বুঝে বিয়ে দেওয়া উচিত ছিল এবং সবথেকে বড় কথা তাকে আর একটু এডুকেশন মানে করানো উচিত ছিল, কলেজ শেষ করানো উচিত ছিল বা কোনো টেকনিক্যাল লাইনে নিয়ে যাওয়া উচিত ছিল। সেগুলো না করে তড়িঘড়ি বিয়ে দিয়েছে। কিন্তু সেটা টিনুর বাবা মার প্রবলেম না, এটা আপামর আমাদের এই মফস্বল গ্রামীণ কালচারে এরকম হয় যে একটু মেয়ে সুন্দরী হলে, একটু বড় হলেই তার পাত্তস্থ করে দেওয়ার চেষ্টা করে, নিজেদেরকে সেফ ভাবে যে হ্যাঁ আমি করে দিয়েছি পাত্তস্থ, আর কোনো চিন্তা নেই। কিন্তু আমি পাত্তস্থ করলেই সেটা যে লং টার্ম চলবে সেটার তো কোনো অ্যাসুরেন্স নেই। তো সেক্ষেত্রে আমি সমস্ত বাবা মার কাছে এই দাবি করি, ছেলে হোক মেয়ে হোক, আগে তাকে কেরিয়ার ওরিয়েন্টেড করা হোক, যে কোনো কেরিয়ারে তাকে আগে এস্টাবলিশড হওয়ার মানসিকতা তৈরি করানো হোক, তারপর বিয়ে তো সারা জীবন পড়ে আছে, ঠিক আছে? তো এটাই বলার ছিল এই ভিডিওটাতে, আর বেশি বাড়ালাম না, সমস্ত কিছু সবার কাছে খোলসা হয়ে গেছে। এরপরেও অনেকে অনেক কিছু বলবে, কিন্তু একবার যখন সমস্ত কিছু ওপেন হয়ে গেছে আর ঢাকা দিয়ে কিচ্ছু করার নেই। তো ঠিক আছে, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকো সাবস্ক্রাইব করে। আর কিছু বলার থাকলে কমেন্ট বক্স আছে, আর অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও।